আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই ভিডিওতে আপনাদের জন্য সামার এডিশনের আরও একটি নতুন কালেকশন নিয়ে চলে এসেছি। কারিজমা বুটিক্সের এত দারুণ এই প্রোডাক্টের প্রাইস আপনারা অনেক রিজনেবল পেয়ে যাবেন। আমাদের এখানে তিনটি কালার চলে এসেছে, মাশাআল্লাহ প্রত্যেকটি কালারই সুন্দর। দেখেন পার্পল কালারের এই ড্রেসটা এবং হচ্ছে খয়েরি কালারের এই ড্রেসটা, কে কোনটা নেবেন অবশ্যই হচ্ছে কমেন্টস করে জানিয়ে দেবেন। এবং অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now আমি ড্রেসটি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা হবে কামিজটা, এত সুন্দর করে ডিজাইনটা করা আছে। টোটালি জামাটা কিন্তু মিল প্রিন্টের উপরে, এখানে আপনি যত ইচ্ছা তত ওয়াশ করতে পারবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে। এবং এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি করা আছে। কাজের ফিনিশিংটা যদি একটু ক্লোজলি আপনারা দেখেন, একেবারে নিখুঁত একটি ফিনিশিং পাচ্ছেন। সাথে হচ্ছে একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যেহেতু এটা আনস্টিচ প্রোডাক্ট সো একটু বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে যেন আপনি খুব ইজিলি ড্রেসটা মেক করতে পারেন। এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই আপনি করে নিতে পারবেন। আর যে সালোয়ারের কাপড়টা আছে এটা হবে সালোয়ারের কাপড়টা, এখানে ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যে কোনো স্টাইলে করতে পারবেন। এবং যে দোপাট্টাটা আছে, ওয়াও, ড্রেসের সাথে যখন এত সুন্দর দোপাট্টা চলে আসে, বিশেষ করে এই ড্রেসগুলি যখন আপনারা পরবেন, এই দোপাট্টাটার যে আউটফিটটা মারাত্মক লেভেলের সুন্দর। আমি একটু ড্রেসের সাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এগুলো কিন্তু আপনারা ক্যাজুয়ালি অথবা হচ্ছে যে কোনো সেমি পার্টি অ্যাটেন্ড আছে না, সেগুলোর মধ্যে ইউজ করতে পারবেন। এত সুন্দর একটি লুক পাবেন আপনারা ড্রেসের মধ্যে, দেখতেই পাচ্ছেন। এবং এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। সো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট আছে, আউটলেটের অ্যাড্রেস আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রেখেছি। যারা দূর থেকে আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, যেই ড্রেসটার জন্য আসবেন, স্পেসিফিক কোনো ডিজাইন হলো সেটা অবশ্যই আমাদের নাম্বার আগে কন্ট্যাক্ট করে জেনে নেবেন যে সেটা এখন স্টকে অ্যাভেলেবেল আছে কি না। সো এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার। আর কালার কম্বিনেশনটা তো জাস্ট বলার বাহিরে, এগুলো যতই দেখবেন ততই ভালো লাগবে। প্রাইসটাও একদমই রিজনেবল, মাত্র এক হাজার টাকাতে আপনারা এত সুন্দর এই কালেকশনটি পেয়ে যাচ্ছেন। এবং লাস্ট আরও একটি কালার আছে, সেটিও দেখিয়ে দিচ্ছি। পার্পেল কালারের মধ্যে এত সুন্দর, এটা হবে আপনার কামিজটা। প্রত্যেকটি কালারই দেখার মতো, যে কোনো আপুকেই মানাবে, কালো ফর্সা শ্যামলা। সো এটা হচ্ছে কামিজের নেইকে থাকবে অ্যান্ড এটা হবে কামিজের নিচে থাকবে। নিচের এখানেও গর্জিয়াসভাবে কাজ করা আছে। আর এটা হবে আপনার হাতার কাপড়টা, ফুলাতা করতে পারবেন। আর যে ওড়নাটা আছে, এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার একটি কালেকশন, যেটার প্রাইস আপনাদেরকে দিচ্ছি কততে, মাত্র এক হাজার টাকাতে কিন্তু আপনারা পাচ্ছেন এত চমৎকার কালেকশন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এত সুন্দর ড্রেস দেখতে কিন্তু সবসময় ভালো লাগবে। সো এটার যে সালোয়ারের কাপড়টা আছে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এবং আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।